আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
বেপরোয়া হাইড্রোলিক ট্রলি চালিয়ে কাইয়ুম নামের এক চালক কেড়ে নিল শিহাব নামের এক সাত বছরের শিশুর প্রাণ। আর এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার কালুপাড়া জাম্বুর মোড় নামক স্থানে। নিহত শিশু শিহাব কালুপাড়া ইউনিয়নের আকিবুল হকের ছেলে। দুর্ঘটনায় শিশু শিহাবের প্রাণ যাওয়াতে এলাকায় নেমে এসেছে শোকের মাতাম। বদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম আতিকুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। News desk, Z S television.